কালিমারে মশায় কামড়াইতো না করে পুরা ব্যবস্থা করা হয়েছে। ভাই, এগু গিয়া খালি আগুনের মধ্যে ফালনাই লাগাইছে তো তোর।
तो आओ यार, शुरू करते हैं बिना किसी डेडिकेशन के।
তো কেমন আছো বন্ধুরা? আমি জানি তোমরা ভালা আছো, বেটাইন কও বা বেটিন কও, ফুরিনতা ভালা নাই। তো আমি ভাবছিলাম বহুদিন দেখি এই চ্যানেলের মধ্যে কোনো একটা ভিডিও আনতাম, লং ভিডিও টাইপের, কিন্তু বুঝিয়া পাই না আনতাম টাইপটা। তো আজকে আমি একটা কন্টেন্ট পাইলিছি। কন্টেন্ট হইলো, আজকে হইলো আমরা ইনো Chorok Puja, আর আমি যাইমু আজকে না কালকে Chorok Puja, আর আমি যাইমু রাত্রে কালী কাজ দেখাত। তো মতলব মত কানাঙ্গানা মানে মজা হইব। তো তোমরা সবাই আমার লগে থাকো, ভিডিও পুরা দেখো। এন্ড প্রথমবার এই চ্যানেল বাংলা ভয়েস ইউজ করলাম, আর লাইক তো করতে লাগবো, লাইক করিও, আর যারা বুঝো না কমেন্ট করিও, আমি বুঝাই দিব তোমার ভাই। তো বাই the way যাইমু আমরা রাত্রে ধরো 9:30টার সময় ভাত খাইয়া গাড়িয়া 10টার সময় রেডি হইয়া 11টা 11:30টায় যাইমু। শুরু হইব কয়টা এটা আমি জানি না, আগের বার কইছিল শুরু হইব 3টার সময় কইয়া গাড়ি শুরু হয়ে গেছিল 1টার সময় সানপুর, আমরা বাড়ির নয়। তো আমি আমার অ্যাড্রেস কইতাম এখন তোমরা পুরা না কইতাম না। কথা হইলো ভিডিও ভালো লাগলে তোমরা like comment share করতে লাগবো। এন্ড আমি দেখাইতে চাইমু তোমরা কিরকম নাচন কালিমায়। আর তোমরা যদি ভালো লাগে তো কমেন্ট করবা। আর যারা সাবস্ক্রাইব না করিয়ে দেখায় তোমরা বেলজ্জা কল সাবস্ক্রাইব করো তো।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
ফ্রিতে আর কতদিন খাইতে হবে? রেশন তো ফ্রিতে চাউল খাইতে হবে। অঙ্কিতা ফ্রিতে আমার ভিডিও দেখলি তাই নি। চলো তোমরা একটা জিনিস দেখাই। ওই লাওর অর্পণ দাস তাই কান্দিরা, কারণ তান আম আমি ফেলাই দিছি আর বেটা তাই না কান্দিতরা দেখাই নিবা। এই দেখো। তো অলরেডি রাত বাজিয়া আসছে মনে হয় 8:30, এন্ড আমরা যাইমু 12টা ওটা অ্যারাউন্ড। তো দেখা যাক গিয়া একটা তোমরা ভিউ টিউ দেখাইমু, ভালো লাগলে like comment share করবা। এন্ড বারবার জন্য আমার খাওয়া লাগে না। চলো ভিডিওতে আগে বলি। <laughs> ও ব্যান্ড পড়িয়া যায় আর গুরু ফুটকি পুরা সাদা হয়ে গেছে।
विक्की, एक्सटीरियर पेंटिंग, हाँ, सुपर ब्रो।
রং গেছে ইভেন্টার গিয়া বইতে বইতে 10:30 বাজে আর আমি ঘর থেকে রওনা দিলাইছি খালি হাত দেখার লিগা। এই অন্ধকারে পড়িয়া মরে যাব, চোখ লাগে আলো। কারণ শুনলাম, মানে শুনলাম কি সন্ধ্যা থেকে শুনলাম বাজনা খালি বাজনা ধুম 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 ধুম। তো মা এখন গিয়া দেখ শেষ নি হয়েছে। আরে রাস্তা দেখি না রে বা, কিছু না যাই কি গিয়া মিললাম তোমরা লগে। এই দে শুরু হয়ে গেছে, ওনা দেরি হইলিছে এইতে এইতে। নিচে গিয়ে দেখাই তোমরা এটা, দাঁড়াও। না না শুরু হয়েছে না, আমি ভাবছি না নি প্রথম শুরু হয়ে গেছে কিবা, এখন নিচে এদিকে খালি খালি, ওখানে শুরু হয়েছে না, দেরি আছে 12টার সময় 12:30 শুরু হইব। ওলা মানে ওনা নাচানাচি করা দৌড়াদৌড়ি কর রাখো লাভ নাই এটা। আর ও আগুনের উপরে না নি খালি মায় নাচবা দেখো তোমরা।
কালিমারে মশায় কামড়াইতো না করে পুরা ব্যবস্থা করা হয়েছে।
अरे ये क्या, ultra liquid power वाला ऑल आउट! इसने किया हर मच्छर का खेल खत्म।
ও মাই গো, অসুর দেখো দৌড়াইয়া আইরা, আগুন থাকি কিতা না আগুন কিতা ডালিয়া গাড়িয়া দুমা উঠাইয়া দুমা লইয়া যাইরা নি, আচ্ছা আংটা লইয়া যাইরা।
হইছে রে, হইছে।
তো আমাদের কালিমা একটি ডান্স প্রদর্শন করতে যাচ্ছেন, তো ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে যাবেন, অ্যান্ড চ্যানেলে নতুন হলে কয়বার কইতাম, দূর তোমরা করে দিবে আমরা জানি। আগে ওয়াইড অ্যাঙ্গেল দিয়ে ভিডিওটা আনি লাগছিলাম, দিকে রম লাগছে, এখন একটু আগে থেকে একটু ক্লিয়ার আছে। তো তোমরা ভিডিও এনজয় করো না নি। তো তোমরা দেখতে পারো আমরা কালিমা এখন পুরা ফর্মের মধ্যে আই গেছইন। তো অসুরের মধ্যে রাশ মারা বাকি আছে। ও আগুন ব্লাস্ট মারা, আমি খুব বম ফুটি গেছে। <coughs> কিছু না, আমি ডরাই নাই তা। রাত্রে বাজের বেড়া 1টা বাজি যার। <coughs> তো এখনো রাশ মারা বাকি আছে, তোমরা রাশ মারা দেখাই দাঁড়াও। কালিমা কিরম রাশ মারবা এখন অসুরের উপরে।
শাবাশ, বড়ে বড়ে, বড়ে বড়ে। বড়ে বড়ে। বড়ে বড়ে, বড়ে বড়ে। গোটে আনতে পারো না, লাওয়াজ যতটুকু।
একবার তান চুকের দিকে নোটিস করিও তোমরা, মানে চুকটা দেখো তোমরা, যদি ডরাও না তে কইও।
না, না, হইছে না। শাবাশ। সিনা বার করি মারো। বড়ে বড়ে, বড়ে বড়ে। খালি হয়ে যায় না আমার এখন দেখি।
ও অখন আইছইন আমরা কালিমা ঠিক করি ফর্ম, অখন উঠবা নাচো দেখো। অখন অইব রাশ।
ওই, দৌড়ায় না। ওই, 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 দীপন। সাইড লও। সাইড লও না। না, না। না, না, বক্স তো আটকে
মানে তারা হেরান লাগি যায়, আবার একটু স্লো হয়ে গেছেন দেখো। ওই কিছু নোটিস করছো নি তোমরা? দাঁড়াও, দাঁড়াও, ভিডিওটা ক্লিপটা দেখাই আবার। আরে বুঝা গেছে যেমন ফড়ি জিরা ফড়ি ওই, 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 ভাই, ভাই।
তো আমরার অডিয়েন্স দেখতে পারো, রাইতকাল প্রচুর মানুষ হইছইন, সবাই এনজয় কররা, দেখরা। ও, উঠছইন নাচো, ইয়ো, ডিজে, ইয়ে। আইস না বেটা। আমি ভাবছি লাগি দিব না। অখন আংটার উপরে উঠার টাইম I গেছে মনে হয়। দেখো তোমরা পুরা মন দিয়া দেখো, তোমরা শিখো ওরকম আগুনের উপরে আটতে পারবায় নি। ও ঠিক আছে, আগুন যখন তাজা তাজা বানানি ওর, মানে আংটারে, আংটার মধ্যে আগুন লাগানি হইছে, আমার মজা হইব। ওটির উপরে থেকে গেলে মজা হয়ে যাব। ও তো এখন শুরু হইছে। আর তারা কিতা পাও গরম লাগে না, এটা মানে মন্ত্র পড়িয়া প্রথম ওই। ও ধরি লইবা এখন তারা। ধরি লইছেন, ধরি লইছেন। অখন যদি ছুটতে পারতো না নি, ধরা পাইলা না নে আর। কিন্তু উঠা দিলা নে। পিছন দিকে একটা ঘুরে দেখি মানুষ নাই, সব যাইরা গি। তো আমরা কালী কাজ সমাপ্ত হইল না নি। তখন বাড়ি ঘরে যাওয়ার উদ্দেশ্য লই। শেষ কালী কাজ, তখন যে আর কি বাড়িত, গরম লাগছে না নি পাওয়ার মধ্যে? এই দুবাই পড়লে শেষ, ঠেং ভাঙি দিব।
Are you comedy me?
তো আমার লাইফের প্রথম কালী কাজ ছিল এটা। তো দেখছি বাক্কা মজা হইছে। I think তোমরারও মজা মজা লাগতে হইব। তো ভিডিওটা ইনোর মধ্যে এন্ড করি। এখন গিয়া বাড়িত ঘুমাইমু, কোনো কাম টাম নাই। এন্ড কালকে চড়ক আছে, তো এটা লাগি আলগা একটা ব্লগ বানাইমু। তো তোমরা সব থাইকো, এন্ড ভিডিও ভালো লাগলে like, comment, share করিও। ভাই, এগু গিয়া খালি আগুনের মধ্যে ফালনাই লাগাইছে, তো তোর এক্সপিরিয়েন্সটা কিরকম লাগছে? তুই বেটা টি শার্ট পরছস সাদা দিকা, নাইলে তোর অন্ধকার তুকাই মিললো না।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
যাই গিয়া বাড়িত, ভিডিওটা এন্ড করিয়া গিয়া ঘুমাই থাকি। আর কালকের ভিডিও সব থাইকো, এন্ড কোনটা সবথেকে মস্ত পার্ট লাগছে ওটা কমেন্টও জানাইও। টাটা।